এখানে একটা পিএফআই মিটার দেখা যাচ্ছে। এই মিটারটা আপনারা সবাই জানেন যে পিএফআই মিটার হচ্ছে প্রোগ্রামিং করতে হয়, তো সেই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলতে চাচ্ছি। তো দেখা যাচ্ছে যে এখানে 6টা স্টেজের পিএফআই সাজানো হয়েছে, যেটা আমরা চাইলে হ্যান্ড মোডে আমরা কন্ট্রোল করতে পারবো, যে এখানে হ্যান্ড মোড করা হয়েছে। কি জহির ভাই হ্যান্ড মোড করছেন না? তো দেখেন এখানে প্রথমে প্রথম স্টেজ হতেছে, দ্বিতীয় স্টেজ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এবং চাইলে আবার আমার যে কোনো স্পেসিফিক মোডকে আমি নিজে ম্যানুয়ালি চালাইতে পারবো।
জি।
কিন্তু যদিও পিএফআই তে হ্যান্ড মোডটা জাস্ট টেস্টিং এর জন্য ব্যবহার করা হয়, এখানে আমরা প্রফেশনালি ইউজ করবো হচ্ছে অটো মোডের জন্য। আমরা অটো মোড দিয়ে দিলে আমাদের লোড অনুযায়ী, বর্তমানে যেমন একটা সিটি লাগানো আছে এখানে, লোড অনুযায়ী আমাদের এখন আপাতত পাওয়ার ফ্যাক্টর দেখা যাচ্ছে 0.94। তো আমাদের এখানে ক্যাপাসিটর প্রয়োজন, কিন্তু আমরা যদি আরেকটু বেশি লোড চালাই তখনই কিন্তু এটা অটো মোডে নিজে থেকেই স্টেজগুলো ধরবে। তো আমি একটু বলে দিচ্ছি, এখানে আমরা যদি মেনু বাটনটা 3 সেকেন্ড ধরে চাপ দিয়ে ধরে রাখি, সো দেখা যাচ্ছে এখানে একটা ফাংশন চলে আসবে। প্রথমে আমাদের সি ফাংশন, আমি আবার দেখাচ্ছি কয়টা ফাংশন আছে আমাদের। এখানে জাস্ট চাপ দিয়ে ধরে রাখা মাত্র এখানে প্রথমে বি ফাংশন আসছে। বি মানে হচ্ছে 99। ভালো করে যদি দেখেন 99 দেখাচ্ছে এখানে। সো 99টা কি বোঝাচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। 99 মানে হচ্ছে ইনপুট থ্রেশহোল্ড, মানে আমি টার্গেটেড পাওয়ার ফ্যাক্টরটা কত, ঠিক আছে? টার্গেটেড পাওয়ার ফ্যাক্টরটা কত মানে হচ্ছে আমাদের এখন 94 আছে, তো আমরা কততে যেতে চাই, আমরা কততে যেতে চাই 99, পারলে 1-এ যেতে চাই, কিন্তু 1-এ তো যাচ্ছি না, আমি টার্গেট দিয়ে দিলাম 99।
99
যদি আপনি মনে করেন টার্গেট আরো কমাবেন তাহলে আপনি কমাইতেও পারবেন, আবার চাইলে টার্গেট কি করতে পারবেন, বাড়াইতে পারবেন।
0.99
আমি এখানে 99 দিয়ে দিলাম যে আমাদের টার্গেটেড পাওয়ার ফ্যাক্টর হচ্ছে 99।
বাড়াইতে পারবো,
দেওয়ার পরে আপনি মেনু বাটন আবার চাপলে সি চলে আসছে। সি কি বলছে? সি হচ্ছে সুইচ ডিলেট, মানে এই যে আপনার প্রথম স্টেজ থেকে দ্বিতীয় স্টেজ যাবে, দ্বিতীয় স্টেজ থেকে তৃতীয় স্টেজ যাবে, এই যে স্টেজগুলো যাবে কতক্ষণ পর পর স্টেজগুলো চেঞ্জ হবে।
চেঞ্জ হবে।
আমি এখানে 15 সেকেন্ড দিচ্ছি, মানে কি 15 সেকেন্ড পর পর। আপনি চাইলে এটাকে কমাইতেও পারবেন, আবার চাইলে বাড়াইতে পারবেন। আমি 10 সেকেন্ড দিয়ে দিলে এটা কি হয়ে গেল, 10 সেকেন্ড সেভ হয়ে গেল।
10 সেকেন্ড পর পরে
তারপরে ডি আসছে। ডি মানে কি বলছে এখানে? ডি মানে বলছে ওভার ভোল্টেজ থ্রেশহোল্ড, মানে কত ভোল্টেজের পরে এই জিনিসটা বন্ধ হয়ে যাবে। যদি কখনো ওভার ভোল্টেজ হয় তাহলে নিজে থেকেই এটা পিএফআই সিস্টেমটাকে কি করে দিতে পারবে, বন্ধ করে দিতে পারবে। তো দেখতে পারেন এখানে ওভার ভোল্টেজ থ্রেশহোল্ডটা হচ্ছে আমি 440 দিয়েছি, যে আমাদের লাইন ভোল্টেজ যদি কোনোভাবে 440-এর বেশি হয়ে যায় তাহলে আমরা এটাকে এই সিস্টেমটা কি হয়ে যাবে, নিজে থেকেই বন্ধ হয়ে যাবে, ওভার ভোল্টেজ দেখাবে আর কি।
বন্ধ হয়ে যাবে।
সো এরপরে আমাদের পরের অংশটা যদি আমরা চাপ দিই তাহলে দেখা যাবে হচ্ছে ই। ই ফাংশনটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে ই ফাংশনে বলা হচ্ছে হচ্ছে সি কে স্পেসিফিক ভ্যালু, মানে হচ্ছে আমাদের যেই ইয়েটা দেওয়া হয়েছে, সিটিটা দেওয়া হয়েছে, এই সিটিটার ভ্যালু কত, সিটিটা হচ্ছে 100, এজন্য আমরা 100 সেভ করে দিয়েছি, 100/5, এই জন্য 100 সেট করে দিয়েছি, কথা বলছি।
100, হ্যাঁ, 100 বাই 5
আর যদি 30/5 বা 40/5 যা বা আদার্স ভ্যালু হতো তাহলে আমরা ওই ভ্যালুটা এখানে দিয়ে দিতাম, ঠিক আছে। তারপরে যদি একটু বলি যে এই জায়গাটা মেনু বাটনে আবার প্রেস করলাম তাহলে দেখা যাচ্ছে এফ, এফ মানে হচ্ছে অ্যাক্সেশন থ্রেশহোল্ড, তারপর হচ্ছে এল, এল মানে হচ্ছে আউটপুট অ্যাপ্রোচ, তারপরে ইউ হচ্ছে স্পেসিফিক ভোল্টেজ, পি হচ্ছে আমাদের সিম্পলিফাইং কারেন্ট আমাদের, তারপর হচ্ছে এইচ হচ্ছে ম্যানুয়াল অপারেশন। আবার সেই এইচ মানে হচ্ছে হ্যান্ড মোড বা ম্যানুয়াল অপারেশন, এ দিলে অটো মোডে চলে আসলো, সব সেভ হয়ে গেছে। এখানে 94 সামথিং দেখাচ্ছে। তো মূল কথা আমি বলতে চাচ্ছি যে একটা পিএফআই প্যানেল যদি আপনারা শিখতে চান, পিএফআই রিলেটেড বাসবার, আমাদের তারের হিসাব এবং কত স্টেজের হবে এবং কতগুলো ক্যাপাসিটর সেট করব, আমাদের এই যে থ্রি ফেজ ক্যাপাসিটর গুলো যখন সুইচ করে লাগাতে হয় ক্যাপাসিটর অনুযায়ী তারের গেজ কত কিভাবে হবে। মূল কথা হচ্ছে আপনি ইলেকট্রিক্যাল ইস্যুর যে কোনো কাজই প্রফেশনালি আমাদের কাছ থেকে শিখতে পারবেন। এবং পিএফআই প্যানেল বলেন, এটিএস প্যানেল বলেন, সুইচ গিয়ার, তারপর হচ্ছে যদি বলি আমি star delta reverse forward related যত ধরনের প্যানেল বোর্ডের কাজ আছে আপনারা খুব সহজে এখান থেকে শিখতে পারবেন। এবং প্রফেশনালি কাজ শিখতে চাইলে আর দেরি না করে আমাদের প্রতিষ্ঠানে চলে আসতে পারেন, অথবা এই ধরনের ছোট ছোট ইনফরমেশন যদি আপনি জানতে চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, অথবা ফেসবুক পেজকে আপনি লাইক করতে পারেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, thank you, ধন্যবাদ, ওকে।